হৃদয়ের মধুপুর ব্লাড সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই তৃতীয় বর্ষ উদযাপন এবং চতুর্থ বর্ষ পদার্পণ উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের উপস্থিত সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা যারা এখানে উপস্থিত আছি তারা স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম থেকে আসছি এবং আমরা স্বেচ্ছাসেবী কাজ করি। এখন স্বেচ্ছাসেবী কি? যারা স্বেচ্ছায় শ্রম দেয় তারাই স্বেচ্ছাসেবী। আজকে আপনি দেশের বিভিন্ন প্রান্তরে যারা কাজ করছে এরা কিন্তু একটা বেনিফিট, একটা বেতনের আশায় কাজ করছে, কিন্তু স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কোনো স্বার্থের জন্য কাজ করছে না, পারিশ্রমিকের জন্য কাজ করছে না, তারা কাজ করতেছে মানুষের উন্নয়নের জন্য, মানুষের কল্যাণের জন্য। হৃদয়ের মধুপুর ব্লাড সোসাইটি, এখান থেকে মানুষকে সেবা দেওয়া হয়। কি ধরনের সেবা দেওয়া হয়? বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করে তারা সেবা দেয়, এরপরে হচ্ছে রক্ত দিয়ে সেবা দেয়। একটা জরুরি ফোন কল আসলে ব্লাড লাগবে, তারা এটা সমাধান করে দেয় কিংবা ব্লাড দিয়ে দেয়। এই যে স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মে যারা কাজ করতেছে এদেরকে আমি মন থেকে ভালোবাসি, তাদেরকে মন থেকে ভালোবাসি, মন থেকে সালাম এবং শ্রদ্ধা জানাই। দেশ গঠনে তাদের ভূমিকা অতুলনীয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা স্বেচ্ছাসেবী আছি আমাদেরকে কিন্তু অনেকে বলে যে অনেকটা ঘরে খেয়ে বনের মোষ তাড়ায়, এমন কিছু বলে। কিন্তু এই কথাগুলো যারা বলে তাদের দিকে না তাকিয়ে আমাদের কাজ করতে হবে আমাদের গতিতে। লোকে কি বললো সেটা দেখার বিষয় না। আমাদের কাজের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করানোর জন্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তো আজকের এই আয়োজন সফল হোক, অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি হৃদয়ের মধুপুর ব্লাড সোসাইটির যারা দায়িত্ব আছেন তাদেরকে আমার সংগঠন স্বেচ্ছায় রক্তদানে মুক্তাগাছাকে দাওয়াত করার জন্য। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, সংগঠন ভিন্ন হতে পারে কিন্তু আমাদের কার্যক্রম এক। একে অপরের প্রতিদ্বন্দ্বী না হয়ে একে অপরের সহযোগী হয়ে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। তাই আজকের আয়োজনে সকলকে জানাই ধন্যবাদ। আমি আমার সংগঠন স্বেচ্ছায় রক্তদানের মুক্তাগাছার পক্ষ থেকে ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।